তো আমরা দেখাচ্ছিলাম কিভাবে আপনি অভ্র দিয়ে বাংলা লিখে মাইক্রোসফট ওয়ার্ডে সেটাকে বিজয় ইউনিকোডে কনভার্ট করবেন। আমরা প্রথম পদ্ধতি দেখিয়েছিলাম, আজকে দেখাবো দ্বিতীয় পদ্ধতি। তো এখানে আপনি প্রথমে হচ্ছে একটা নতুন ফাইল নিচ্ছি আমরা, আপনি নিতে পারেন। নিয়ে হচ্ছে এটাকে ডাবল ক্লিক করে আমরা ওপেন করছি। তো ওপেন হয়ে গেল। যেহেতু আমরা হচ্ছে লেখা প্র্যাকটিস করছি, তো প্রথমে আমরা ফন্টটাকে বাড়িয়ে নেব। 48 করে নিলাম আমি, আপনার যা ইচ্ছা করে নেবেন। তো এখন আমি একটু দেখাচ্ছি, এখানে আপনি লেখার আগে আপনি দেখে নেবেন যেভাবে ব্লিঙ্ক করে কিনা, হ্যাঁ, কার্সরটা ব্লিঙ্ক করে কিনা। তো এখন আমি লিখতেছি ASDF। তো দেখুন আমি যা লিখতেছি ইংরেজি আসতেছে, তো ইংরেজি আসতেছে। এবার আমরা বাংলাতে লিখব। তো এই জন্য আমাদের এই যে এই আইকনটাকে change করতে হবে। অভ্রর এই যে আইকনটাকে আমরা বাংলা করে দিলাম। বাংলা করে এখন আমি লিখতেছি AMI, আমি, হ্যাঁ। তো দেখুন আসে নাই, কারণ এখানে ক্লিক করে নিতে হবে আগে। AMI, আমি, তো হচ্ছে চলে এসেছে। এখন আমরা চাচ্ছি যে হচ্ছে আমরা এভাবে লিখব, এই যে আমিটা, হ্যাঁ, আমরা এই ASDFটা কেটে দিচ্ছি, কেটে দিলাম। এই যে আমিটা, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে অভ্রতে আছে, হ্যাঁ। আমি আরেকটা লিখতেছি আমাদের, আমাদের। দেখুন এটা কিন্তু হচ্ছে অভ্রতে আছে। আচ্ছা, আপনি বুঝবেন কিভাবে একটা লেখা অভ্রতে আছে না বিজয় আছে? তো দেখুন আপনি একটা একটা কাটবেন, হ্যাঁ, ব্যাক স্পেস দিয়ে। তো যখন আপনি দটা কেটে দেবেন, আগে আপনার হচ্ছে এ কাটটা চলে যাবে, অভ্র হলে আগে আপনার এ কাটটা চলে যাবে, আর যদি বিজয় হয় তাহলে দটাই আগে চলে যাবে। দেখুন আমি কেটে দিলাম, তো কাটার পরে আমার কিন্তু এ কাটটা আগে চলে গেল, তারপরে দ চলে গেল। কিন্তু যদি বিজয় হয় তো তাহলে আপনার দটাই আগে চলে যাবে। ঠিক এখানে মটা আপনি যখন কাটবেন, যদি সেটা বিজয়ে হয় ইউনিকোডে, তখন মটা আগে কাটা যাবে, আগে চলে যাবে। কিন্তু যদি আপনি অভ্রতে এটাকে কাটেন তাহলে হচ্ছে আপনার রস্বই কাটটা আগে কাটা যাবে। দেখুন আমি কেটে দিলাম। আপনি লিখবেন অভ্র দিয়েই বা অভ্রতে যেভাবে লিখেন, কিন্তু আপনার অটোমেটিক এটা বিজয়ে কনভার্ট হয়ে যাবে। তো সেটা করার জন্য আসলে আপনি যেটা করবেন, দেখুন এই যে এখানে সেটিংস, এইখানে চাকার মতো দেখা যাচ্ছে, এখানে আপনি যাবেন। যাওয়ার পরে এই যে এখানে একটা, আমরা আগের বার গিয়েছিলাম Unicode to Bijoy text convert, আমরা এখানে যাব না, আমরা যাব হচ্ছে আউটপুট ANSI, হ্যাঁ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা বক্স আসবে, ডায়লগ বক্স। আপনি নিচে দেখুন ইউজ ANSI any way, আপনি এখানে ক্লিক করে দেবেন। তো হচ্ছে এখন আমরা ক্লিক করার পরে দেখুন আমরা হচ্ছে আগে আমরা বলেছিলাম লেখা শুরু করার আগে আপনি অবশ্যই দেখে নেবেন কার্সরটা এখানে ব্লিঙ্ক করে কিনা। তো হচ্ছে এবার আমরা লিখি, দেখি আমরা কি লিখব, AMI, আমি। তো দেখুন এই যে এইখানে আমাকে দেখাচ্ছে আমি লেখা আসতেছে এই যে এখানে একটা বক্সে, কিন্তু এখানে কি আসতেছে AVWG, এটা আসতেছে কেন? আমি কিন্তু লিখেছি আমি, দেখুন এটা কিন্তু হচ্ছে আমি লিখেছি। তো আমি একটা স্পেস দিচ্ছি। এবার আমাদের যেটা করতে হবে সেটা ফ্রন্টটাকে change করবেন। দেখুন এখানে ফ্রন্টটা আসলে সুতুনি এমজি নাই, আপনি যদি বিজয়ে লিখতে যান তাহলে সুতুনি এমজিটা আপনাকে করে নিতে হবে। এটা খুবই একটা ভালো একটা ফ্রন্ট, এই ফ্রন্টেই কাজ করতে পারবেন আপনি যে কোনো লেখালেখির ক্ষেত্রে বাংলাতে। তো হচ্ছে ফ্রন্ট change আমরা আগেও দেখিয়েছিলাম, এখনও দেখাচ্ছি। এখানে আপনি যাবেন, গিয়ে আপনি এখানে এই ড্রপডাউন মেনু থেকে নিতে পারেন অথবা এখানে লিখতে পারেন SU। হ্যাঁ দেখুন SU লেখার সাথে সাথে এই যে চলে এসেছে SUTUNNY Sutunni MJ। আপনি এখানে লিখতেও পারেন অথবা এখান থেকে ক্লিক করে নিতে পারেন। তো আমি সুতুনি MJ নিলাম, নিয়ে হচ্ছে আমি এটাকে ওকে করে দিলাম। ওকে করার সাথে সাথে দেখুন এই যে আমিটা হচ্ছে আপনার যে ইংরেজিতে ছিল উল্টাপাল্টা সেটা হচ্ছে ঠিক হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো লিখবেন যা খুশি। যেমন আমরা লিখতেছি লাইট হাউস অফ বাসুরা, তো হচ্ছে কিভাবে লিখব, LAIT light house, HAO দন্তাস house of Basura, BASURA। দেখুন আমরা হচ্ছে লাইট হাউস অফ বাসুরা লিখলাম। আবার হচ্ছে আমরা লিখেছিলাম আমাদের, এটাও লিখি আমাদের বা হচ্ছে আমি, এটা লিখলাম। তো হচ্ছে আমরা বলেছিলাম এবার হচ্ছে আমরা একটা একটা করে কাটবো, দেখবো আমরা হচ্ছে কিনা এটা। দেখুন আমি হচ্ছে মটাকে কাটতেছি, দেখুন আমার কিন্তু হচ্ছে আগে ম চলে গেছে, আগে কিন্তু রস্বইকার যায় নাই, কাজে হচ্ছে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে বিজয়ে কনভার্ট হয়ে গেছে অটোমেটিকলি। তো হচ্ছে এবার আমি কাটতেছি, দেখুন রস্বইকার চলে গেছে। এবার আমরা কাটতেছি, কারণ আকারটা সরায়াটা একসাথে চলে যাবে না, হ্যাঁ আকারটা আগে যাবে। দেখুন আমি কাটতেছি কিভাবে। এবার আমাদের এটাকে কেটে দেবো ব্যাক স্পেস দিয়ে। তো এখন যদি আমি কেটে দিই তাহলে আমার প্রথমে দটা চলে যাবে, হ্যাঁ দটা চলে যাবে। কিন্তু যদি অভ্র থাক বিজয় না হতো তাহলে আগে কিন্তু একার চলে যেত। এই যে দেখুন, তো হচ্ছে তাহলে আমরা বুঝতে পারলাম যে হচ্ছে এইভাবে যদি আমরা change করে নিই তাহলে আমরা মানে যা খুশি আমরা যে কোনো কিছু লিখতে পারবো। কিসে লিখতে পারবো আমরা হচ্ছে মানে বিজয়ে লিখতে পারবো, অভ্র ইউজ করে বিজয় লিখতে পারবো। তো আমি হচ্ছে আর কথা বাড়াবো না। তো হচ্ছে বাংলা টাইপিং সম্পর্কে অনেক কিছুই আপনাদের শিখিয়ে দিয়েছি, জানি না কতটুকু আপনারা শিখতে পাচ্ছেন। যদি আপনি শিখতে পারেন কিছু, যদি আপনার কাজে লাগে ভিডিওগুলো, তো আপনি অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, অথবা লাইট হাউস অফ বাসুরা আর একটা ফেসবুক ফ্যান পেজ আছে, সেখানে আপনি গিয়ে কমেন্টস করে জানাবেন যে হচ্ছে হ্যাঁ আপনি উপকৃত হয়েছেন, এই কথাটা জানাবেন, অতটুকু অন্তত এইটুকু কৃতজ্ঞতা স্বীকার করবেন। তো হচ্ছে আমি আর লেকচার বানাবো না, যদি মানে নতুন লেকচার বানাবো না, যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেই সমস্যার ভিত্তিতে দুই একটা লেকচার বানাতে পারি। তো আমি সর্বশেষ আরেকটা বিষয় দেখাচ্ছি। তো আপনি আগের অবস্থায় আবার ফিরে যাবেন কিভাবে, দেখুন এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে আউটপুট অ্যাজ ইউনিকোড রিকমেন্ডেড, হ্যাঁ এখানে আপনি ক্লিক করে আগের অবস্থায় ফিরে যেতে পারেন। হ্যাঁ দেখুন আমি হচ্ছে লিখতেছি AMI আমি, হ্যাঁ, এই যে এই আমিটা কিন্তু আবার হচ্ছে এই অভ্রতে দেখুন আমি হচ্ছে আমি লিখলাম, আমিটা কেটে দিচ্ছি, দেখুন আগে কিন্তু হচ্ছে রস্বইকারটা চলে গেছে। আমি আবার দেখাচ্ছি, আপনি আবার যাবেন কিভাবে, এই যে এস হচ্ছে এটা দিয়ে এখানে ইউজেস, এটা এখানে ক্লিক করলেই হয়ে যাবে। তো হচ্ছে আমি দেখালাম, কয়েকভাবে দেখালাম। তো অনেকে মনে করতে পারেন যে হচ্ছে আমি আসলে এগুলো সাজানো গোছানো এগুলো দেখাই নাই কেন। তো হচ্ছে আমি তাদের জন্য বলছি, আমি আসলে আপনাকে এডিটিংয়ের কাজ শেখাচ্ছি না যে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের এডিটিং করতে হয় সেটা শেখাচ্ছি না। আমি আপনাকে শুধু শেখাচ্ছি কিভাবে আপনি একটা ফাইল ওপেন করে টাইপ করবেন, হ্যাঁ মানে টাইপের কাজটা করবেন। তো এডিটিংয়ের ব্যাপারে হচ্ছে আপনি ইউটিউব থেকে অন্যান্য ভিডিও দেখে শিখে নিতে পারবেন কিভাবে এডিট করতে হয়, কিভাবে একটা ডকুমেন্টকে সুন্দর করতে হয়। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, লাইট হাউস অফ বাসুরের সাথে থাকবেন। আগামী দিনে হয়তো বা নতুন কোনো বিষয়ের উপর টিউটোরিয়াল নিয়ে হাজির হব। আর আপনাদের যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধান দিয়ে হয়তো বা আর দুই একটা লেকচার বা ভিডিও আমরা এই টাইপিংয়ের উপরে তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সবার শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। নজরুল ইসলাম।